শুভ সকাল বন্ধুরা, Puja lifestyle আবার একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে চলে এলাম। আজকে হচ্ছে শনিবার, সকালবেলা দেখতে পাচ্ছ বসিয়েছি হলো রান্না। রান্না দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি একটু ঝটপট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভেন্ডির মধ্যে একটা পুদরিও পড়ে গেছে, মানে ভেন্ডির সাথেই ওটা নিয়ে এসছে, তাই ওটাকেও কেটের মধ্যেই দিয়ে দিয়েছি। আর রান্না করবো হলো সোয়াবিনের তরকারি। গণেশের টিফিন বক্সটা না শোকায়নি কালকে, মানে কালকে তো আর মাজা হয়নি, আজকে সকালে মেজেছি, সেই জন্য শোকায়নি বলে ওরকমভাবে হাফ খুলে রেখেছি যাতে ভেতরের জলটা একটু শুকিয়ে যায়। আর সোয়াবিনটা খুবই ভালো, স্মার্ট বাজারের এত ভালো। এদিকে সোয়াবিনের তরকারি আর ওদিকে ভেন্ডি ভাজা, এই হচ্ছে আজকে রান্নার মেনু। এই সপ্তাহে যেহেতু মঙ্গলবার মামাবাড়ি কালী পুজো ছিল, তো সবাইকে পড়িয়ে দিয়েছিলাম গণেশ বাড়ি ছিল বলে, তো এই শনিবার আর পড়ানো নেই। এটা আমি একদম বেঁচে গেছি আজকে, যে আজকে আমার টিউশনই নেই, কারণ আজকে একটু যাবো মার বাড়ি। মা তো কাল সারাদিনই কান্নাকাটি করেছে, কিন্তু মার পাশে গিয়ে দাঁড়াতে পারিনি, কারণ কাল আমার টিউশনই ছিল। আর যা প্রচণ্ড গরম পড়েছে, একবার যাওয়া একবার আসা সেটাও সম্ভব হয়ে ওঠেনি। তাই আজকে সকালবেলায় মার বাড়ি চলে যাব খুবই তাড়াতাড়ি, সেই জন্য সব কাজই ঝটপট করে সেরে নিচ্ছি। ভেবেছিলাম গণেশের সাথে একসাথে বেরিয়ে যাব, কিন্তু সেটা আর হয়ে উঠলো না, কারণ স্নান পুজো মনার মাথা ঘষানো এগুলো সব বাকি। আমি বৃহস্পতিবার এসে মাথা ঘষে নিয়েছিলাম বলে আর মাথা ঘষতে হয়নি, কিন্তু মনার মাথাটা তো সেদিন ঘষানো হয়নি, তো আজকে মনার মাথাটাও ঘষাতে হবে। সোমবার দিয়ে রয়েছে আবার স্কুল।
বাজে হচ্ছে বেলা সাড়ে সাতটা। গণেশ ঘুম থেকে উঠেছে, উঠে ও গেছে স্নান করতে। আজকে শনিবার, বড় মাকে মালা দেবে, পুজো দেবে, কি করবে কি জানি। বড় মা মালাই কিনে এনেছে, পুজো দেবে না শুধু বড় মাকে মালাই পরাবে, আমি জানি না। যাই হোক উঠেছে, আর আমি রান্না বসিয়েছি, কি আর বলবো। রান্না করতে ইচ্ছা না করলেও করতে হবে, তো সংসার না, সব কিছু ভুলে গিয়ে আবারও সব কাজই করতে হবে। ওদিকে জলের বোতল ভরবো, প্রচুর জলের বোতল ফ্রিজের উপর খালি হয়ে পড়ে রয়েছে, কালকে কিচ্ছু ভরতে পারিনি, আগের দিন মনা ভরেছিল, বুঝতেই পেরেছে মার মন ভালো না, সেই জন্য ওই ভরেছিল। কালকে ওর প্রচণ্ড চাপ ছিল ক্লাসে, ওরও মনটা ভালো না, শরীরটা চলছে না, ওরও একই আর কি। তো ও আর ভরে উঠতে পারেনি, বোতল কটা ভরবো। এখানে গণেশের টিফিন লোড রেডি করছে, ওদিকে মনাকে ডাক দিলাম, বললাম ও তোর মাথাটা ঘষিয়ে দিতে হবে, সোমবার থেকে স্কুল, তো মাথাটা না ঘষালে পরে আবার অসুবিধা হবে। বললাম ওঠ মাথা ঘষ, মাথা ঘষে স্নান কর, বাপি যদি পুজো না দেয় তুই পুজোটা দে। আর আমার এদিকে তো মোটামুটি সব কাজ হয়ে গেছে, স্নান করে চল এখন মার বাড়ি যাই। ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। ভাবছি মার বাড়ি গিয়ে কী করবো, মার বাড়ি গেলে মা তো সাথে সাথে কেঁদে দেবে, আর আমি নিজেকে কী করে সামলাবো। মাথাতে কিচ্ছু কাজ করছে না, কিচ্ছু না, মানে এখনও যেন মনে হচ্ছে কি সব কিছুই নর্মাল আছে, এখনও মনে হচ্ছে সব কিছু নর্মাল আছে। ফোন করলেই মনে হয় আবার ফোন ধরবে, এই বোধহয় দু তিন দিন পর ফোন আসবে, মান্তু কেমন আছিস। চলো কাজগুলো সেরে ফেলি।
এদিকে আমার জন্য বসিয়েছি একটু চা, কারণ চাটা না খেলে শরীরটা তো ঠিক জুত লাগবে না। ওদিকে রান্না বান্না সমস্তই আমার কমপ্লিট। চাটা বসিয়ে ভাবছি একটু চাটা বিস্কুটে ভিজিয়ে খেয়ে আগে গায়ে জলটা ঢেলে আসি, না হলে আবার জলও চলে যাবে আর চা ঠান্ডা হতে গেলেও অনেকটা সময় লাগবে। বড় মাকে গণেশ মালা পরিয়ে দিয়েছে, কালকেই মানা মালাটা এনে রেখেছিল। আর ওদিকে মনা তো বসেছে পুজো দিতে, দেখতেই পেলে। আমি এদিকে চলে এসেছি বাসন কটাকে তুলে নিতে, এবার গিয়ে চুলটা আঁচড়ে নেব, নিয়েই বেরিয়ে যাব।
আমি পুরো রেডি হয়েছি মার বাড়ি বেরোনোর জন্য। আর মনার ব্যাগে সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি, মনাও রেডি। এখন বাজে পুরো নটা, তো এখনই বেরোচ্ছি, তাড়াতাড়ি যাই, তো সব কাজ হয়ে গেছে। আর মনটাও ভালো নেই, মা ওখানে একা, বাবা ডিউটি বেরিয়ে গেছে, এর মধ্যে হয়তো বোনও বেরিয়ে যাবে। তো চলো বেরোই, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে সন্ধ্যাবেলা।
প্রত্যেক শনিবার করে বড় ঠাকুরের মন্দিরে একটু পয়সা দিই, এটা একটা অভ্যাস হয়ে গেছে বলতে পারো। তো আজকে ভাবলাম বাড়ি যাওয়ার পথে দিয়ে দিই, কারণ বিকালে যখন মনাকে নিয়ে বেরোবো তখন আবার দেওয়া হবে কি না হবে, তাই এখনই দিয়ে নিলাম। আর একটু ঠাকুরও নমস্কার করে নিলাম।
মনাকে কোচিনে ঢুকিয়ে এখন আমি আর বোন যাচ্ছি একটা বাড়িতে, আমাদের কালী পুজোর নেমন্তন্ন সেইখানে। চলো বোন আর আমি যাই, সবারই নেমন্তন্ন ছিল কিন্তু কারোর আর মনে সেই আসার ইচ্ছা নেই। তো বোন আর আমি এখন এসেছি, বোন এখন গুটি গুটি পায়ে হাঁটছে, বোন আবার সাজুগুজু করে যাচ্ছে। আমি তো আর সাজুগুজুও করি নাই, লিপস্টিকও করি নাই। আমি তো সবসময় নাকি সেজে গুজেই থাকি, লোকে তাই বলে আমি সবসময় সেজে থাকি।
তুই ফুল পরি, আমি জল পরি।
চলে এসেছি কালী পুজোর বাড়িতে, আর এসে দেখছি এখানে তখন যজ্ঞ হচ্ছে, মায়ের পুজো তখনও পুরোপুরি সম্পূর্ণ হয়নি। আর মাকে দেখতে এত সুন্দর লাগছে। আর এখানে তো দেখতেই পাচ্ছ প্রচুর মানুষের ভিড় রয়েছে, আর যজ্ঞ তো হচ্ছে। প্রসাদ নিয়ে বাড়ি চলে এসেছি, আর ওখানে বসে খাওয়া হয়নি। মনা রয়ে গেছে মার বাড়ি, তো বোন ওখান থেকে নিয়ে চলে গেছে, আর আমিও এখানে প্রসাদ নিয়ে চলে আসলাম। এদিকে আমিও প্রসাদ নিয়ে নিয়েছি, খিচুড়ি, পাঁচমিশালি সবজি আর গণেশকে ওই প্লেটটা সাজিয়ে দিয়ে দিলাম।
এখন বাজে হচ্ছে রাত্রি প্রায় সাড়ে এগারোটা। প্রসাদ খেলাম, গণেশ এক মুঠো ভাত খেলো। চুল টুলের কি অবস্থা দেখো, চুল আঁচড়াতে ইচ্ছা করছে না। এভাবেই এখন ঘুমিয়ে পড়বো, আবার কাল সকালে দিয়ে দেখা যাবে। এখন আর কিচ্ছু ভালো লাগছে না। একে তো মারবাড়ি দিয়ে এসেছি, তার মধ্যে মন ভালো না, মন মেজাজ ঠিক না থাকলে দেখবে কোনো কাজে এনার্জি আসে না। তিন দিন ধরে যে কীভাবে তিনটে দিন চলে গেল মানে কিছু বুঝতে পারছি না, কোনো এনার্জি পাচ্ছি না কাজে। ঘুমাচ্ছি, ঘুম আসছে না, মানে কেমন যেন একটা মনের মধ্যে চলছে ঝড় একটা, মানে বোঝাতে পারছি না। মানে মাসি যে নেই, আসবে না কোনো দিন, এটা যখনই ভাবছি তখনই মনে হচ্ছে কি বুকের ভেতরে একটা মোচড় দিয়ে উঠছে, মোচড় দিয়ে উঠছে যে মাসি নেই, না না আছে, ফোন করলে হয়তো কথা বলবে। মাঝে মাঝে এরকম নর্মাল হয়ে যাচ্ছে। আবার যখন খতিয়ে ভাবতে যাচ্ছি না যে মাসি নেই, আমাদের অনুষ্ঠানে মাসি আসবে না, মাসি মানে ভাবতে পারছি না, বলতে পারছি না, এত খারাপ লাগছে। যাই হোক চলো, যাই ঘটে যাক, আমাদের জীবন তো আমাদের গতির মতনই এগিয়ে চলবে। কালকে একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। এরপর থেকে ভিডিওগুলো একটু বেটার করার চেষ্টা করবো, কারণ কদিন ধরে খুব মন ভরা ভিডিও দিচ্ছি, কী করবো বলো, মনটাকে বোঝাতে পারছি না, বোঝানো সম্ভবই হচ্ছে না। এক চেয়ার জামা কাপড় পরে আছে, এক সিঙ্ক বাসনও জমে গেছে। চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিও। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি ঝটপট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিও।